বেতেরের সলাতে কুনুত, বেতেরের সলাতে যে কুনুত পড়া হয়, অনেকে আল্লাহু আকবার বলে হাত বেঁধে পড়েন, আর অনেকে দোয়ার মতো করে হাত তুলে পড়েন। যেই ভেবে করা হোক এটার নাম কুনুত। এটার নাম কি? কুনুত। কুনুত পড়াটা এটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কুনুত পড়েননি, এটাও সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত আছে। সেই জন্য উলামায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরামের মতামত হলো কুনুত ছাড়াও বেতেরের সালাত সহি, কুনুত ছাড়াও বেতেরের সালাত সহি। বরং কখনো কখনো যদি কুনুত ছেড়ে দেওয়া হয় তাহলে কোনো অসুবিধা, ইচ্ছা করে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নাই। হানাফি মাযহাবের মতামত হলো যে কুনুত পড়া ওয়াজিব, কুনুত পড়া ওয়াজিব। অতএব যদি কুনুত ছেড়ে দেয় অথবা যদি কুনুত ছুটে যায় তাহলে সেজদা সাহু লাগবে। এটা হলো হানাফি মাযহাবের মতামত। জি বলেন। যারা বেতেরে কুনুত পড়া ওয়াজিব মনে করে, তো এখন যদি এরকম কারো ছুটে যায় আর সে যদি সেজদা সাহু দেয় তাহলে কোনো অসুবিধা আছে কিনা? না, কোনো অসুবিধা নেই। যেহেতু সাধারণ মানুষগুলো যদি কোনো একটা মাযহাবের সিদ্ধান্ত মেনে চলে অসুবিধা নেই।
আর ওই যে দ্বিতীয় রাকাতে যে বসার যে বিধানটা আর কি, এটা তো বাংলাদেশে প্রচলিত একেবারে, আমরাও ছোট সময় করছি, এখন হয়তো যখন
আচ্ছা, এটা নিয়ে একটু কথা আছে। কারণ হলো যে আসলে ওইটার ক্ষেত্রে সহিহ হাদিস নাই। বেতেরটাকে মাগরিবের মতো করে পড়ার যে হাদিসগুলো দেওয়া হয় না, এগুলি সম্পূর্ণ, এগুলি তাহরিফ, এগুলি সহি না, একদমই সহি না। তারপরেও যারা ওই সিস্টেমে, আমরাও যারা আগে পড়ছি, যেহেতু একটা মাযহাবের ফতুয়া এটার উপরে, যেহেতু আমি কোরআন হাদিসের পুরো পারদর্শী নই, যেহেতু কোরআন হাদিস মানার জন্যই মাযহাবি ফতুয়াটা অনুসরণ করেছি, সেই জন্য যতক্ষণ না জেনে করেছি ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। তবে জানার পরে, শুদ্ধটা জানার পরে যদি ভালো মানসিকতার কেউ হয় তাহলে তার উচিত, যেহেতু শুদ্ধটা জেনেছি, হ্যাঁ, তাহলে সেটাকে কি করা, গ্রহণ করা। জি।
আল্লাহকে দোয়া করে তার একটু কথা বলবো।
দোয়া কুনুতের ক্ষেত্রে শুনেন, দোয়া কুনুতের ক্ষেত্রে সুন্নাহ হলো শুধু কুনুত পড়া। আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত অথবা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই যে এইগুলি আছে, শুধু এগুলি পড়া, এটা হলো সুন্নাহ। তবে উলামায়ে কেরামগণ অনেকে এটার সাথে যেহেতু দোয়া আরো অন্যান্য দোয়াগুলো বাড়াইয়া করেন, আমরাও করি। তবে একেবারে বিজ্ঞ উলামায়ে কেরাম যারা, তারা বলেন যে না, এটা একটা নির্দিষ্ট দোয়ার নাম, নির্দিষ্ট দোয়ার নাম, এটা সংক্ষিপ্ত করে যেহেতু একটা জামাত সহ হচ্ছে, এইখানে সংক্ষিপ্ত করা দরকার। হ্যাঁ, কিন্তু উম্মাও চায় যে আমরা একটা দোয়ার সুযোগ পেয়েছি, আমরাও করি। এই জন্য উলামায়ে কেরাম বলছেন যে যদি সেখানে বাড়িয়ে অন্যান্য দোয়াগুলো করা হয় জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। জায়েজ আছে আর সুন্নত, দুইটার মধ্যে কি আছে? পার্থক্য আছে। অতএব শুধু দোয়া কুনুত পড়া সংক্ষিপ্ত করা হলো সুন্নাহ, এটা কি? আর একটু বাড়িয়ে পড়া জায়েজ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।